Attraction, attraction, attraction. Attraction না থাকলে আপনি কোনো কাজ করতে পারবেন না। রবি গ্রহ আমাদের যশ, মান, খ্যাতি, প্রতিপত্তির একটা গ্রহ। শুক্র গ্রহ প্রেম, প্রীতি, ভালোবাসার একটা গ্রহ। রবি গ্রহ যখন আপনার ভালো থাকবে, যেমন উদাহরণস্বরূপ একজন নেতা, তার পেছনে দেখবেন 100 লোক ঘুরপাক খাচ্ছে। ওই নেতা যেদিকে যাবে তার পেছনে 10-20টা লোক সব সময় থাকবে। শুক্র যার ভালো থাকবে তারা সে সবার কাছে ভালোবাসা পাবে, নর নারী থেকে শুরু করে সবার কাছ থেকে ভালোবাসা পাবে শুক্র যদি ভালো থাকে। তো বন্ধুরা, আপনি যে কোনো পেশাতে থাকুন না কেন, যে কোনো কর্মই করুন না কেন, আপনাকে প্রথমে যে জিনিসটাকে জানতে হবে সেটা হচ্ছে বশীকরণ। কি করলে আপনি মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবেন, কি করলে আপনি মানুষের কাছে প্রিয় হতে পারবেন, তার নিয়ে আজকে একটা ভিডিও খুব ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে মাঝে কোথাও কেটে যাবে। নমস্কার, রাজুদা পবিত্র বাণী মহারাজ সুদুলালের চ্যানেল। চলুন একসঙ্গে বলে উঠি জয় গুরু বামদেব, জয় মা তারা। এটা আপনারা করবেন, করে পরীক্ষা করে দেখবেন, তারপর আমাকে বলবেন। এটা আমার কথা নয়, মনে রাখবেন সর্বময় তান্ত্রিক, এটা ঈশ্বর পরমেশ্বর মহাদেবের কথা, যিনি পার্বতীকে এই কথাগুলো বলেছিলেন। আমরা সবাই ভুল হতে পারি, আপনি ভুল হতে পারেন, আমি ভুল হতে পারি, কিন্তু গাছ গাছরা কখনো মিথ্যা কথা বলে না। বা শিব যেগুলো বলে গেছেন সেগুলো কোনোটাই মিথ্যা নয়। পরীক্ষা প্রার্থনীয়, পরীক্ষা করে দেখুন, নিজের জীবনকে সফলভাবে গড়ে তুলুন। ভিডিওটি শুরু করার আগে বলবো যে জুলাই মাসে আমি কবে কোথায় থাকছি। 7ই জুলাই থাকবো আরামবাগ চেম্বারে, 8ই জুলাই থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে, 9 জুলাই থাকবো তারাপীঠ চেম্বারে, 10 জুলাই থাকছি বহরমপুর চেম্বারে, 11 জুলাই থাকবো কৃষ্ণনগর চেম্বারে, 13 জুলাই কলকাতা সোদপুর চেম্বারে এবং জুলাই মাসের 14 তারিখ পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা কনফার্ম বুকিং করে আমার কাছে আসবেন কনসাল্ট করতে, তাদের জন্য অবশ্যই থাকছে মা কামাখ্যার জল, মা কামাখ্যার প্রসাদ এবং মা কামাখ্যার লাল বস্ত্র, সাথে একটা সর্বসিদ্ধিদাতা কবচ বিনামূল্যে। যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন অবশ্যই কনফার্ম বুকিং করে। সর্বসিদ্ধিদাতা কবচটি আপনাকে সর্বকার্যে সিদ্ধি প্রদান করবে এবং আপনি সর্বকার্যে সফলতা লাভ করবেন। মা কামাখ্যার বস্ত্রটি বাড়িতে থাকলে আপনি অনেক গুণাগুণ তার পাবেন। যখন আপনি কোথাও যাবেন, কারোর সাথে কথা বলবেন, একটু কাপড় থেকে একটু সুতো বের করে মুখে নিয়ে নেবেন, দেখবেন আপনি যার সাথে কথা বলছেন সে আপনার বশীভূত হবে, আপনার কথা শুনবে।
ওই ছোট্ট জলটিকে 2 লিটার জলে মিশিয়ে নেবেন। তারপর স্নানের জলে এক ঢাকনা করে ঢেলে আপনি স্নান করবেন। কালা জাদু, তুকতাক, বান যা কিছু করা থাক না কেন সব কিছু কেটে যাবে। ওই 2 লিটার জলে গঙ্গার জল একটু মিশাবেন, বৃষ্টির জল মেশাবেন এবং দেবেন অগরু আর গোলাপ জল। এই জলটাকে প্রতিদিন একটু বাড়িতে স্প্রে করবেন সন্ধ্যার সময় এবং সকালে। আপনার বাড়ি নেগেটিভ শক্তি থেকে মুক্ত থাকবে, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। মনে রাখবেন, সর্ববাধা বিনির্মুক্ত সর্বদুঃখ দারিদ্র নাশনম অকাল মৃত্যুহরণম সর্বরোগ প্রশমনং সর্বশত্রু প্রবর্ধনম কামরূপ কামাক্ষা বাধায় বস্ত্র জপপূজ্যং সমাচার পুণ্যকাশং লভেৎ দেবী সত্যং সত্যং সংশয়। 20 জনের বেশি আমি ক্লায়েন্ট দেখি না, তাই অবশ্যই বুকিংটি কনফার্ম করে আসবেন। তো বন্ধুরা চলুন, কি করে আপনি সবাইকে মোহিত করতে পারবেন, দেবতা তুল্য হবেন আপনি। দশকর্মার দোকানে পেয়ে যাবেন এই জিনিসগুলি, নিয়ে আসবেন, জোগাড় করে নেবেন। কাঁকড়া সিঙ্গি, চন্দন, বচ, কুড়। কাঁকড়া সিঙ্গি, চন্দন, বচ এবং কুড়, এই চারটি জিনিসকে একসঙ্গে মিশিয়ে পাউডার বানিয়ে নেবেন। আর দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন মুলঠি। এই মুলটিকে আলাদা করে পিষে নেবেন। কাঁকড়া সিঙ্গি, চন্দন, বচ, কুড় আলাদা পিষেছেন, মুলঠি আলাদা পিষবেন। এইবার কাঁকড়া সিঙ্গি, চন্দন, বচ এবং কুড় যেগুলো পিষেছেন সেগুলোকে কি করবেন, সেগুলোকে পুরো গায়ে একটু জল দিয়ে মাখবেন, একটু একটু করে প্রতিদিন মাখবেন, অন্তত পক্ষে 10-12 দিন করুন। সারা শরীরে মেখে ধূপ ধুনো জ্বালাবেন, ধূপ ধুনো জ্বালিয়ে ধুনো দেবেন, তার সঙ্গে এই পাউডারটি একটু দেবেন। পুরো শরীর আপনার যেন ওই গন্ধটা ছড়িয়ে যায়, এই চারটি দ্রব্যের গন্ধ। এটা প্রতিদিন নেবেন এবং মুলঠি দিয়ে আপনি কি করবেন, মুলঠি দিয়ে আর গোরোচনা দিয়ে একটা তিলক বানিয়ে নেবেন। আপনি যখনই কোথাও বাইরে যাবেন তখন সেই তিলকটি এভাবে কেটে বেরোবেন এবং অবশ্যই মধ্যম আঙুল দিয়ে। আর প্রতিদিন সন্ধে বা সকালের দিকে একবার ধুনুচি জ্বালিয়ে পুরো বডিতে আপনি এই জিনিসটি লেপন করে মেখে ভালো করে ধূপ ধুনো গোটা শরীরে নেবেন, বস্ত্র নেবেন। অর্থাৎ আপনি কোথাও যাচ্ছেন, সেই বস্ত্রটি পরে আপনি যখন নেবেন সেই গন্ধটা কিন্তু অবজার্ভ করে নেবে ওই আপনার জামা এবং আপনার শরীর। এটা এবং তিলকটি নিয়ে যখন আপনি বেরোবেন, মানে আপনি চিন্তা করতে পারবেন না, যারা আপনাকে দেখবে তারাই আপনার প্রতি বশীভূত হবে। যে আপনার সঙ্গে কোনোদিন কথা বলতো না সে নিজের থেকে আপনার সঙ্গে কথা বলবে। পরীক্ষা করে দেখুন, পরীক্ষা প্রার্থনীয়, কথাটা আমার নয়, তাই ভুল কখনো হতে পারে না। তো বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। চলুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর অবশ্যই যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।